৫ লাখ টাকা।
দুটি ৫ লাখ টাকা।
৫ লাখ টাকা।
এই কেমন আয় হয় এই মহিষ দিয়ে?
মোষে তো সবসময় ভাড়া হয় না, ভাড়া হয় আসছে গা ২ থেকে ৩ মাস, ৩ মাসে ৪-৫ লাখ টাকা উঠে পড়ে।
৩ মাসে 4-5। আপনি
হ্যাঁ, ৫ লাখ টাকা আসছে গা ২ থেকে ৩ মাস, ৩ মাসের ভিতরে।
৩ মাসে মানে উঠে যায়।
হ্যাঁ, ৩ মাসে উঠে যায়। ৩ মাসের ভিতরে ১ মাস ধান পাওয়া লাগে, ১০০ মণ ধান পাওয়া যায়।
আচ্ছা,
আর এই আমার দেশে মুলির সিজন আছে, মুলি দিই, চাল কুমড়ি দিই, তারপর হচ্ছে গা কলা দিই, এগুলো মালিবার দিন ৫,০০০, ৬,০০০, ৭,০০০ টাকা করে হয়।
হ্যাঁ, আচ্ছা। তারপরে এই মোষ কতদিন রাখে?
মোষ আসছে গা, আমরা তো প্রতিবার আসছে গা রাখি রাখি কামাই করা হয়ে যায়, মোষ খাওয়া তাজা বানা বিক্রি করে দিই, বিক্রি করে দিই।
আবার বিক্রি করে দেন। লাভে বেছেন না লসে বেছেন?
আর একবারও বেচছিলাম ১,২০,০০০ টাকা লাভে, তার আগের বার বেচছিলাম ১.৫ লাখ টাকা লাভে, এর আমি লাভে বিক্রি করে দিই।
আচ্ছা, তাহলে হচ্ছে মোটামুটি বছরে কেমন আয় থাকে?
দেখ বছরে আয় থাকা মোষ দিয়ে আর এটা দিয়ে ৫-৬ লাখ টাকা ম্যাক্সিমাম হয়।
৬ লাখ টাকা হয়।
হয়, ভালোভাবে চলে।
তাতে সংসারটা ভালোভাবে চলে। যাক, ঠিক আছে।
জি,
কেমন মানে কেমন লাগতেছে সারাদিন কাজ করে? আমি
সারাদিন কাজ কাম করে আমার খুবই ভালো লাগতেছে। আজকেও আপনার মনে করেন যে সারা রাত খেপ দিয়ে আইছি, আজকে মোটামুটি ৪,০০০ টাকা কামাই করে আইছি এক রাতি। আবার আজকে খেপে যাবো, আল্লাহ দিলি পরে আবার ৪-৫ হাজার টাকা কামাই করবো আজকে। এইভাবে মোটামুটি আপনার দোয়ায় মোটামুটি এখনও ২ মাস মুলে টানবো সিজনে। আশা করি ৩ মাস পর আবার ধান টানবো। এইটা নিয়ে আল্লাহ পাক মসির পর নির্ভর করে আমার সংসারটা চলে যাচ্ছে।
এই সিজনে কেমন ইনকাম হবে?
সিজনে মোটামুটি আপনার মাস তিনেক পর আপাতত ৮০ মণ ধান পাবো, বুঝছেন? ৮০ মণ ধান পাবো। এই ধান পাওয়ার পর আবার মনে করেন যে মই দেওয়া আছে, মই দিলে বিঘে প্রতি ৩০০ করে টাকা পাবো আপনার। এটা নিয়েই আল্লাহ পাক বউ সালপাল নিয়ে খায় দেয়, ডাল ভাত খায়, দিন পাত আল্লাহ পাক চালানি যাচ্ছে।
এখন এই যে এই মোষ গোসল টোসল করায় কি করবেন?
এখন মসিক গোসল টোসল করা, এখন দম টম লিয়ার সারি আপনার। এখন সন্ধ্যার পর পানি চুনি খাবা, চলে যাবো আবার মুলির খেপে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
জি,
কত দিয়ে কিনছেন?
গেদা বাচ্চা 1,15,000।
এখন দাম হবে কত?
এখন এর দাম হল ৫ লাখ টাকা।
৫ লাখ টাকা। আর যদি ধরেন কতদিন কামাই খাবেন?
এ ধরেন যে এই মজুরা কিনা আপনার আছে আজ আছে ৭ বছর পালতেছে।
৭ বছর। তাতে মায়া জন্মাইছে কিরকম?
আপনার মায়া ছাড়া কি আর হয়?
কেমন
ভালোই
মানে এই আদর করেন কেমন?
আদর করি, আদর ভালোই করি।
আমি বাগানে স্যান্ডেল থুয়াইছি।
সেন্টার আর লোক বাগান যায়।
এখন কি কি খাওয়াবেন এরে?
এখন আছে দাদা ছাল দেবো, গুঁড়ি দেবো, চাল দেবো, দিয়ে খাবো।
খাওয়াবেন, তারপরে খেপে যাবেন।
খেপে আপনারা হচ্ছে রাত ৯টার সময় যাবো।
ডেলি কেমন ইনকাম থাকে?
ডেলি ধরেন যে ৩-৪ হাজার করে হয়।
৩-৪ হাজার টাকা। এই মানে মোষ গাড়ি কতদিন চালান আপনি?
এটা ধরেন যে চালাচ্ছি আজ ৫ বছর।
কেমন ইনকাম হয়েছে? মানে কি কি করছে?
ইনকাম ভালোই আছে।
ইনকাম আছে, খায় বাড়ি দিন পর চলে যাচ্ছে এটি।
কি করছেন? আপনার শখ কি? মানে এই মহিষের গাড়ি চালায় কি করবেন?
মহিষের গাড়ি শখ চলা আছে কি, আমার আছে 4 জোড়া মহিষ করবো
৪ জোড়া মোষ ইচ্ছা।
ইচ্ছা।
এই কয় জোড়া মোষ চেঞ্জ করছেন আপনি?
আমি এক জোড়াই, আমি কোনো শেষ করিনি, বাচ্চা কিনেছিলাম ওইটা পুষে আমি
ও, ৪ জোড়ার ইচ্ছা আছে, ৪ জোড়া করবেন।
4 জোড়া কিনবো।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে।